ভোটে জিততেই শুরু হয়েছে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা। সূত্রের খবর, কংগ্রেস দাবি করছে উপমুখ্যমন্ত্রীর পদের। তবে মুখের উপরে সাফ না করে দিয়েছেন হেমন্ত সোরেন। দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে মুখ্যমন্ত্রী পদে যে হেমন্ত সোরেনই বসবেন, এই নিয়ে সন্দেহের অবকাশ নেই। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে জেএমএমের জোটসঙ্গী ছিল কংগ্রেস। ভোটের নিরিখে জেএমএমেরই পাল্লা ভারী হলেও জোটসঙ্গী হিসাবে মন্ত্রিত্বে ভাগ চাইছে কংগ্রেস। তাও আবার এমনি কোনো পদ নয়, সোজা উপমুখ্যমন্ত্রীর পদই চেয়ে বসেছে কংগ্রেস, এমনটাই সূত্রের খবর। অন্যদিকে হেমন্ত সোরেন কংগ্রেসের এই দাবি সাফ খারিজ করে দিয়েছেন। সূত্র মারফত জানা গিয়েছে, হেমন্ত সোরেন কংগ্রেসকে বলেছেন আগে জোটের যে ব্যবস্থা ছিল সেইভাবেই চলতে, অযথা যেন নতুন দাবি আনা না হয়, তাহলে আগের মতোই শক্তিশালী থাকবে জোট। জানা গিয়েছে, শনিবার বিকেলে দলীয় বৈঠকের পর সুবোধকান্ত সহায়ের মাধ্যমে উপমুখ্যমন্ত্রী পদের জন্য দাবি জানিয়েছিল কংগ্রেস, যা খারিজ করে দিয়েছেন। এবার দেখার বিষয় যে দুই দলের মধ্যে কী সমঝোতা হয় এবং কংগ্রেসকে আদৌ মন্ত্রিত্ব দেন কিনা হেমন্ত সোরেন। প্রসঙ্গত, ৮-১ আসনের বিধানসভা নির্বাচনে এবার হেমন্ত সোরেনের জেএমএম ৩-৪টি আসনে জিতেছে। শরিক কংগ্রেস ১-৬টি এবং আরজেডি ৪টি আসনে জিতেছে। সিপিআই এমএল পেয়েছে ২টি আসন। অন্যদিকে এনডিএ জোটকে ২-৪টি আসনেই সন্তুষ্ট থাকতে হয়েছে। এর মধ্যে বিজেপি ২-১টি আসন।